সেদিন ছিল মামার বিয়ে, আর বিয়ে বাড়ির আনন্দটা তো জানোই, যাত্রী গিয়েও কিন্তু আমরা নাচ করতে ছাড়িনি।
আর বরযাত্রী সে তার
কি লেভেলের আনন্দ গাইস, সাথে তো ছিল জমিয়ে খাওয়া দাওয়া।
আর
আমরা তো বাঙালি বাস, খাওয়া দাওয়া হয়ে গেলে সেই বাড়িতে আর কতক্ষণে বা মন টিকে বলো। আশা করি সবার অবস্থা দেখে তো বুঝতেই পারছো।
আলো তবে এই
সব কথাগুলোকে আবার কেউ সিরিয়াস ভাবে নিও না।
তো
চলো আর বক বক না করে ভ্লগটা প্রথম থেকেই শুরু করি।
তো হ্যাঁ গো আর ভাছি কেন বহু
সবাই কেমন আছো? হ্যাঁ আমি তো বেশ ভালোই আছি, ভালো থাকবো নাই বা কেন, মামার বিয়ে বলে কথা, বছর পর আবারও একটা নতুন মামি পাচ্ছি, তাহলে তো আনন্দে থাকারই কথা তাই না? যাই হোক, সেদিনের ডেটটা ছিল ষোলোই অক্টোবর।
যাই
হ্যাঁ বেশ অনেকদিনই হয়ে গেল, তবে ব্লগটা একটু দেরিতেই পোস্ট করছি।
হ্যাঁ গো
মেকআপ শেকআপ কমপ্লিট করে কিন্তু ব্লগটা আজকে শুরু করেছি।
মেছি
একা একা চুলটা আর কাল করতে খুব একটা পারি না, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়েই করিয়ে নিলাম।
এক তো পুরো
পুরোপুরি রেডি হতে হতেই কিন্তু এদিকে বাসও চলে এসেছিল। আমার ওই নতুন মামির বাড়ি কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়ে যেতে হবে, সেই জন্য আর আলাদা করে মামার বাড়ি যাইনি, আমাদের বাড়ির সামনে থেকেই কিন্তু বাসে উঠেছি।
আমার সে
আর আমাদের বাড়ি থেকে যেহেতু একদমই কাছাকাছি, এই যে বাসে উঠতে উঠতেই কিন্তু চলে এসেছি।
ছিলাম তো নই
নতুন বর এসেছে বলে কথা, সেই সময় তো একটু ভিড় হবেই তাই না? আর সেই ভিড়ে তো আমরাও আটকে গেছিলাম।
আর
তো যাই হোক, অনেক কষ্টে ভিড় থেকে বেরিয়ে পড়েছি।
গাইস
কোনো রকমে তত্ত্বটা রেখে সোজা চলে এসেছিলাম ফ্যানের সামনে।
সি ফ্যান
ফ্যানের হাওয়া খেতে না খেতেই মেশো ওই দিক থেকে ডেকে নিয়ে চলে এলো ফুচকার কাছে।
আস
আসতে না আসতে কিন্তু আমাদের খাই খাই শুরু হয়ে গেছে।
এ বাবা
না না গাইস, আজকের আমার কোনো কথাকেই তোমরা সিরিয়াস ভাবে নিও না।
আর এই
যে এখানে যে কতবার ভিডিও করার ট্রাই করেছি সেটা আর কি বলি তোমাদের।
ফাইনালি
ফাইনালি রাস্তাটা অনেকক্ষণ পর ফাঁকা পাওয়াতে এই যে ক্যালি করে ভিডিও করে নিলাম। হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই আমার সাজটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না।
আর হ্যাঁ না
তোমরাও যদি ভালো বলো একটু তো ভালোই লাগে তাই না?
যাই
তাই বলো আর তাই বলো, এটাই হচ্ছে বিয়ে বাড়ির সব থেকে সেরা মুহূর্ত, মানে ওই প্যাকেট পাওয়ার যেই ব্যাপার।
মানে ওই
তবে না গাইজ, এতক্ষণ ধরে তোমরা যতটাও আমাকে খাই করে ভাবছিলে ততটাও কিন্তু আমি প্যাকেট পেতে অবশ্যই ভালো লাগে, কিন্তু সেই সময় কিন্তু একটাও খাইনি বিশ্বাস।
না
তবে হ্যাঁ সত্যি কথা এটাও যে বাড়িতে নিয়ে গেছিলাম পরের দিন খাবো বলে।
করো এবারে
তোমরাই ভাবো আমি কতটা ভালো মানুষ যে সব রকম সত্যি কথাই কিন্তু তোমাদের বলে দিই। এরপরেই কিন্তু শুরু হয় আমাদের ভাঙাচোরা লেভেলের ভাবো গাইজ একবার বরযাত্রী এসেও নাচ করতে ছাড়িনি, তাও আবার আমাদের আশপাশে কেউ নাই, দেখতেই পাচ্ছ আমরা দুজনেই কিন্তু মাতিয়ে দিয়েছিলাম।
নাচ। আমরা গরমের
গরমের মধ্যে কিছুক্ষণ নাচতে নাচতে কিন্তু প্রচন্ড হাঁপিয়ে গেছিলাম। তারপরে এই যে চলে এসেছি বাড়ির ভেতরে, আর আসতেই দেখি বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে।
আমরা এখন ক্যামেরাম্যান, এই যে আমার একটা নতুন মামি,
সবাই এখন ক্যামেরাম্যান, কারণ এদের বিয়ের ফটো পেতে তিন মাস, এখন আমরা পাবো না।
নয়া মামি, বহু বছর পর আবার একটা মামি পেলাম, তাই না?
বহু বছর আঠেরো বছর, আঠেরো বছর, আঠেরো বছর পর নতুন মামি পেলাম।
ওই এই মামির বেলায় বলছি, এই মামির বেলায় তো চুল ছিঁড়েছিলি, এটার বেলায়।
তারপরে মোটামুটি বিয়ে দেখতে দেখতে এই যে আমরা চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্যই ভাবলাম আগে খেয়ে নিই তারপরে নয় বিয়ে দেখবো।
তে
আর এই যে প্রত্যেকটা বিয়ে বাড়ির মতো আজকের বিয়ে বাড়ির মেনুও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখে নিও।
আর এত
এতক্ষণ ধরে ভয়েস দেওয়ার সময় তোমরা হয়তো অনেকেই গানের সাউন্ড পেতে পারো। আসলে আজকে ছিল জগদ্ধাত্রী পুজো, আর আজকেই বসেছি আমি এডিট করতে।
আসো
বাড়ির পাশেই যেহেতু পুজো হচ্ছে তো এইটুকু সাউন্ড তো আসতেই পারে।
তো তে
যাই হোক তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও।
ফ্রাইড রাইসটা আগাগোড়াই খুব ফেভারিট, তার সাথে চানা মেটে, এই যে মেটে একটা পেয়েছি,
সেদিন তো সেরকম কিছুই খেতে পারিনি, তবে বিশ্বাস করো এখন এডিট করার সময় মনে হচ্ছে জিভে জল চলে আসছে।
এটা কিন্তু
নতুন কোনো কাহানি না, প্রত্যেকবারের মতো এবারও সেটাই মনে হচ্ছে।
আমি
খাই যেমন তেমন, আমার চোখের খিদেটাই কিন্তু বেশি বলতে পারো।
যখন
কোনো ভোজ বাড়িতে যাই তখন প্রত্যেকবারই তাই হয়, কিছুই সেরকম খেতে পারি না। আর যখন বাড়িতে চলে আসি এডিট করতে বসি তখন মনে হয় কেন খেলাম না। যাই হোক, সেসব কষ্টের কথা আর মনে রেখে লাভ নেই, চলো বাদ দেওয়াই ভালো।
কিছু
খেতে পারি না পারি, এই সব শেষে মিষ্টিটাকে কিন্তু একদমই মিস করিনি।
আমরা
খেয়ে যেতে যেতেই কিন্তু মামা মামির আজকের বিয়ের রিচুয়াল মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছিল।
যেহেতু
যেহেতু কুসুম ডিঙা আছে সেই জন্যই কিন্তু বাকি বিয়েটা বৌভাতের দিনই হবে। আর এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোপুরি রিয়েল ভিডিও।
মানে
সত্যি বস, আমাদের বাঙালিদের কি পরিস্থিতি দেখো, খাওয়া দাওয়া হয়ে গেলেই কিন্তু সবারই অবস্থা ঘায়েল হয়ে যায়, মানে কখন বাড়ি যাব সেই চিন্তায় কিন্তু সবাই মগ্ন। যাই হোক, এটা কিন্তু শুধু আমাদের না, সবার ক্ষেত্রেই কিন্তু এক অবস্থাই হয়।
এই যে এখন বাজে রাত একটা, আমরা এসেছিলাম বরযাত্রীতে। এই যে যাওয়ার সময় এর সাথে বন্ধুত্ব হয়ে গেছে। নাম কি বলো?
আর ওর নাম হচ্ছে গোল্ডি।
তোমারা নাম ক্যা হে? তোমারা নাম ক্যা হে বলো বলো। ওই দেখো আর একজন চলে এসেছে। ওই পাড়ায় বিয়ে হচ্ছে গাইস, তোমরা যাও।
যাও ওখানে যাও, খেয়ে আসো গিয়ে, যাও যাও যাও, মাংস রাখা আছে এরকম বড় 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 বড়, যাও যাও দুজনকে, হ্যাঁ স্বামী স্বামী স্ত্রী দুজন মিলে যাও, যা যা খেপা যা যা
ও চলে গেল। বেশ, এ বেশি গা ঘেঁষা। ও পুচু যাও
যা, খিদে পাইনি, যা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও, কিন্তু তুমি কি পুরোটা যাবা? এই হচ্ছে এটা দাঁড়ের মাঠের হরি মন্দির, তোমরা হয়তো অনেকেই চেনো। আমরা আজকে বিয়ে বাড়িতে এসেছিলাম, মামার বিয়ে। তো আমার মামার বাড়ি তো এখানেই কাছে। তো এখন যাব বাড়ি।
আমার অচেনা জায়গাতেও আমার আমাকে কুকুর ঠিক চিনতে পেরে যায়,
বাবা, মানে রাত একটা বাজে, শরীর প্রচণ্ড ক্লান্ত, আজকে এসেছি।
পরিচয় হয়ে যায়।
তো চলো সকলকে গুড নাইট।